যুবকই এসেছিল তারা কেন এসেছিল কদর মাধ্যমে এসেছিল আপনাদের চিনতে হবে আপনাদের বুঝতে হবে যে যে ছাত্র সংগঠন বাচ্চা আমাদের জেনে আসার কথা তারা আমাদের অধিকার নিয়ে কথা বলার কথা যারা আমাদের পাশে দাঁড়ানোর কথা তারা কিন্তু আমাদের পাশে তারা বড়ই উচ্চ আমার আমার ভাইকে মারার জন্য আমার বোনের উপর হামলা করার জন্য তারা বোতল করে টোকান ভাড়া করে নিয়ে বাংলাদেশ রাষ্ট্র আমাদের সেই আবেগ সেই আবেগ নিয়ে ফুটবলের মতো খেলছে একবার লাতি দিয়ে সংসদ থেকে হাইকোর্ট আবার হাই কোর্ট থেকে সংসদ এভাবে আমাদের আবেগ আমাদের আনন্দ থেকে ভেঙে নেওয়া হচ্ছে রবি ঠাকুর বলেছেন মানুষের উপর বিশ্বাস হারালে পাপ আমার আমার বিভাগের সম্মানিত অগ্রজ আমার বাংলাদেশের কর্ণধার আমার বাংলাদেশের কর্ণধার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কে উদ্দেশ্য করে বলতে চাই মাননীয় প্রধানমন্ত্রী আমাদের আলে বুঝতে হবে আমাদের কথা শুনতে হবে আপনার আমরা আপনার পর্যন্ত আমার বক্তব্যকে আমাদের বক্তব্যকে পৌঁছে দেওয়ার জন্য যদি সংসদে আইন পাশ করা না হয় তার আগে আমরা রাজপথ চাইছি ছবি দ্বারাকারী আপনার নাম ভালোর ছাত্র সংগঠন সবই আমাদের উপরে বারবার এরকম কথা দেওয়ার চেষ্টা করে তাহলে কিন্তু ফলাফল ভালো হবে না আমাদের আমাদের যারা দাঁড়িয়ে আছে আমাদের সামনে যারা দাঁড়িয়ে আছে তাদের মত 보면은 আছে কারণ আপনার অনুগত যারা আপনার অনুসারী এখানে এই আজকের আন্দোলনে সর্বদল সর্বমত সবার এখানে এসেছে এটা কারো একক কোন আন্দোলন নয় মাননীয় প্রধানমন্ত্রী যদি আমার পেটেকে লাথি তবে আমি কিন্তু বসে থাকবো না আমি আমার অস্তিত্বের প্রাণ অনশ্বর দেব মাননীয় প্রধানমন্ত্রী আমাদের দাবি কিন্তু এখন এক দেখায় এত জটিলতা নেই আমরা শর্ত পেয়েছি পাঁচ পার্সেন্টকে ডেড লাইন রেখে আপনি সংসদে আইন পাশ করবেন আপনি জানেন সংসদে নারী আসন আছে পঞ্চাশ সংরক্ষিত নারী আসন সেটার জন্য কিন্তু আপনার আইন করতে হয়েছে সেই রকম স্থায়ী আইন আপনি করে তারপর আমরা মাঠ ছাড়বো তার আগে কিন্তু আমরা মাঠ ছেড়ে যাব না মাননীয় প্রধানমন্ত্রী আপনি আপনার অনুগত আপনি আপনার অনুগত সেই ছাত্র বাহিনী আপনার অনুগত যারা আছে তাদেরকে সেইভাবে বলে দেবেন আমাদেরকে যেন বাধা দেওয়া না হয় আমাদের প্রশাসনকে বলে দেবেন আমার ভাইয়ের রক্ত যদি আর একবার ঝরে তাহলে কিন্তু ওই সংসদের থেকে আমি রক্ত চক্ষ নিয়ে তাকাব সংগ্রামী বন্ধুগণ এ পর্যায়ে আমাদের সামনে আজকের কর্মসূচি ঘোষণা করবেন ওই সময় বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আদমি পাকের মজুমদার দেশে আমাদের সারা দেশে আমাদের গতকালকের কর্মসূচি বাংলা ব্লকে সেখানে হামলার প্রতিবাদ এবং নিন্দা জানিয়ে আমি আমার আজকের বক্তব্য শুরু করছি আমি জানিয়ে দিতে চাই সাধা দিলে পাঠ লড়াই সেই লড়াইয়ের চিত্ত হবে বন্ধুগণ আরে পিছে আমাদের শান্তিপূর্ণ আন্দোলনে বাংলা জুড়ে সারা দেশের বিভিন্ন জায়গায় পুলিশ শিক্ষার্থীদের উপর হামলা করেছে আমরা দেখি কুমিল্লায় আমার ভাইয়ের রক্তাক্ত হয়েছে চটপেটে আমার ভাইদের লাঠি পেটা করে

আমরা তার জন্য হিন্দা নাই আমরা দেখেছি আমরা দিকে এগারো দিন খুবই শান্তিপূর্ণ আমাদের আন্দোলন চালিয়ে গেছি কিন্তু গতকাল সকাল বিভিন্ন হুমকি দমকে আসছিল সেই হুমকি দমকি প্রকৃত আমরা ক্যাম্পাসে দেখে ছাত্র এসে ধরে গিয়েছে তারপরে কিন্তু চক্রী মহল আমাদের আন্দোলনটা প্রস্তুতি করতে আমাদের সঙ্গানিকর হামলা করেছে আমরা চাই তাদেরকে মনে হোক

আমি এখন উপস্থাপন করব আগামীকাল আমাদের সকল বিশ্ববিদ্যালয় ও জেলায় জেলায় অনলাইন অফলাইন প্রতিনিধি বৈঠক হবে এবং বিকাল ছয়টায় আমরা আমাদের পরবর্তী কঠোর কর্মসূচি নিয়ে একটি প্রেস মিটিং করব ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় বিশ্বের আমরা একটি প্রেস মিটিং করব এই বাধা দিয়ে আন্দোলন